আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও বাংলাদেশ। তো আমি এক কথায় হলো নারী মানুষ, বাসায় থাকতে বাসার কাজবাজ এবং টুকিটাকি নিজের কিছু ব্যক্তিগত কাজ করি, এসব নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করি। কিন্তু যেহেতু আমি একজন বাংলাদেশের ভোটার, তাই আমারও কিছু পছন্দ অপছন্দ থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি আমার পছন্দ অপছন্দকে তুলে ধরার জন্যই আজকে আমার এই ভিডিওটা। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের সবচেয়ে শক্তিশালী একটি দল বিএনপিকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটা আমার। তো বিএনপির প্রধান হচ্ছে জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়া তারপরে। এদের দুজনকে বাংলাদেশের অধিকাংশ মানুষই রেসপেক্ট করে। সেই অধিকাংশ মানুষের মধ্যে আমিও একজন আছি। এদের দুজনকে আমিও যথেষ্ট রেসপেক্ট করি। এদের ভালো গুণগুলো সবার হৃদয়ের মধ্যেই দাগ কাটে। তো আমার কথা হলো যে বাংলাদেশের যে অবস্থা বর্তমান প্রেক্ষাপটে, প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশের এখন দুর্নীতি আছে, দুর্নীতি হয়ে গেছে এবং প্রত্যেকটা সেক্টর ভঙ্গুর অবস্থায় আছে। সেটা আপনি শিক্ষাক্ষেত্র বলেন, পররাষ্ট্রক্ষেত্র বলেন, স্বরাষ্ট্রক্ষেত্র বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলাদেশের এখন দুর্নীতি। এবং সেই দুর্নীতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ অনেক বছর একটানা একটা সরকারের নিয়ন্ত্রণে থাকার কারণে। নিয়ম ছিল না, কোনো শাসন বারণ কোনো কিছু ছিল না। তার যারা চামচামি করতে পারতো তারাই সেখানে ভালো থাকতে পারতো। তো এভাবে তো একটা দেশ চলতে পারে না। দেশের এই ভঙ্গুর অবস্থায় বিএনপি যদি যেভাবে হোক তাড়াহুড়ো করে ক্ষমতা গ্রহণ করে, তাহলে এই ভঙ্গুর অবস্থাটা কি তারা ট্যাকেল দিতে পারবে? তারা এসে তাদের যে নেতাকর্মীর অবস্থা, বর্তমান অবস্থা, সেখানে তারা এসেও বিপদে পড়বে। তারা তো ট্যাকেল দেওয়া দূরের কথা, ম্যাক্সিমাম নেতাকর্মীদের মধ্যে যে সমস্যা, তারা এই লুটপাটের মধ্যে তাদের সাথে যে চামচামি করতে পারবে এবং তাদের সাথে যে তেলবাজি করতে পারবে তাদেরকেই ওখানে বসাবে। তখন বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে সামনের দিকে। এবং বিএনপির যে জিয়াউর রহমান, খালেদা জিয়ার যে মান সম্মান যতটুকু যা অর্জন ছিল, এবার যদি নির্বাচনে বিএনপি জিতে এসে তাড়াতাড়ি বসে ক্ষমতায়, তাহলে সেই মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাবে। এবং জনগণের কাছে যেমন শেখ হাসিনা বা এরশাদ এরা যেভাবে বিতাড়িত হয়েছে, বিএনপিকে ওইভাবে বিতাড়িত হতে হবে। আমি একজন বিএনপির সমর্থনকারী হিসেবে আমি বলতে পারি যে বিএনপির এভাবে এরকমভাবে ক্ষমতায় আসার কি দরকার তাড়াহুড়ো করে? অনেক বছরই তো বিএনপি অপেক্ষা করেছে, আন্দোলন করেছে, কষ্ট করেছে। আর কিছু সময় ধরে সংস্কার, প্রত্যেকটা সেক্টরে যেভাবে সংস্কার হওয়া দরকার, সবাই চায়, জনগণ যেভাবে চায় সেভাবে তাদের সাথে কথা বলুক, এক হয়ে জনগণ হয়ে যাওয়ার চেষ্টা করুন আপনারা, রাজনীতিবিদ না থেকে যে আপনারা বিএনপির নেতা এরকম না হয়ে জনগণ যেভাবে চায় সেভাবে আপনারা জনগণের মতো করে কথা বলেন। জনগণের যেভাবে পরিবর্তন চায় সেভাবে বাংলাদেশটাকে পরিবর্তন করার চেষ্টা করুন। দেখবেন এই পরিবর্তনের ফল সবচেয়ে ভোগ করবেন আপনারা বেশি, কারণ সব সেক্টরে যদি পরিবর্তন হয়, দুর্নীতি যদি মুক্ত থাকে, তাহলে আপনারা এসে শাসন করতে বা নেতৃত্ব দিতে আপনাদের জন্য সহজ হবে এবং সে সেক্টরগুলো আপনাদের পথটা খুব ই হয়ে যাবে, সুগম হয়ে যাবে এবং ভালোভাবে নেতৃত্ব দিতে পারবেন এবং সামনের দিনগুলোতে আপনাদের প্রশংসা করবে মানুষে। আর যদি দুর্নীতিগ্রস্ত দেশে আপনারা যদি নেতৃত্ব দিতে আসেন, তাহলে তো আপনারা দুর্নীতির মধ্যে পড়ে যাবেন। এই জিনিসটা আপনারা সাধারণ জনগণ বুঝতেছে, আমরা সাধারণ গৃহকর্মী, এক কথায় হচ্ছে ঘরের মহিলারা বুঝতে পারতেছি, বিএনপির কিছু কর্মীরা বুঝতে পারতেছে, আপনারা বড় বড় নেতারা কেন বুঝতে পারতেছেন না? দেখেন, রাজনীতি হচ্ছে আপনাকে স্মরণ করবে যে আপনি মরে গেছেন, তারপরে আপনার মৃত্যুর অনেক বছর পরে বলবে যে অমুক নেতা ছিল, খুব ভালো ছিল, হ্যাঁ, তাকে নিয়ে প্রশংসা করবে, শ্রদ্ধা করবে। কিন্তু আপনি জীবিত আছেন, তারপর আপনাকে কেউ স্মরণ করে না। দেখেন, আমি সেদিন তোফায়েল আহমেদের একটা ভিডিও দেখে অবাক, যার এত প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, কি হয়েছে এখন? হ্যাঁ, তাকে নিয়ে মানুষ ট্রোল করে, হাসে। আর আপনারা এমন কিছু করে যান যাতে আপনাদের মৃত্যুর পরে আপনাদেরকে মানুষ স্মরণ করে। আপনারা যেভাবে করা শুরু করেছেন, আমার তো মনে হয় যে মৃত্যু লাগবে না, জীবিত অবস্থায় আপনাদের মানুষ কি ঘৃণা করবে। এগুলো বন্ধ করেন, এই দলটাকে বাঁচান। আমার তো মনে হয় না যে আপনারা এই দলের যারা প্রধান ছিল তাদের মতামতে আপনারা বিশ্বাসী। আপনারা কোনো জায়গায় পরিবর্তন চাচ্ছেন না, কেন চাচ্ছেন না এগুলো? আপনারা কি জনগণের চাওয়া পাওয়াটা বুঝতে পারছেন না? আপনারা রাজনীতি করেন কিসের জন্য? জনগণকে সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য। তাহলে জনগণের চাওয়া পাওয়া যদি না বোঝেন, দেশের সংস্কার যদি না বোঝেন, দেশের ভালো যদি না বোঝেন, তাহলে আপনাদের রাজনীতিটা কিসের জন্য? আপনাদের ব্যক্তিগত জন্য? এই ব্যক্তিগত রাজনীতির পথটা এই 5ই আগস্টের পরে বন্ধ হয়ে গেছে। কোনো জনগণই ব্যক্তি স্বার্থ চায় না, দেশের স্বার্থটা চায়। সোশ্যাল মিডিয়া ঘাটলেই দেখা যায় যে সবাই যেভাবে বিএনপি বড় বড় নেতাদেরকে মানে কথা বলে, দেখে আপনারা তো দেখতে পান মনে হয়। তাহলে আপনাদের তো সামান্য বিবেক বুদ্ধি খোলা উচিত। আপনারা এটা নিজেদের অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন এবং সেগুলো পরিবর্তন করার চেষ্টা করেন। এগুলো যদি না পরিবর্তন করেন তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের দেশও বাংলাদেশে হবে না, ওই আগের দলের মতো ভারত বা অন্য জায়গায় হতে হবে। হয়তো বা প্রত্যেকটা রাজনীতিবিদ এটা মনে হয় আগেই প্ল্যান করে রাখেন যে কিছু সমস্যা হলে বিদেশে গিয়ে উঠব, দেশে যাওয়ার দরকার নেই। এরকম যদি চিন্তাভাবনা থাকে তাহলে আগেই বিদেশে চলে যান, দেশে আর থাকার দরকার নেই আপনাদের। হ্যাঁ, যে খালেদা জিয়া আছে দেশে, তাকে নিয়ে দেশের জনগণ রাজনীতি করবে, আপনাদের মতো এরকম নেতাদের দরকার নেই। তো একজন বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে বলি যে বিএনপিকে সমর্থন করি, ভালোবাসি, সেজন্যই বলতেছি যে আপনাদের যেই ভুল ত্রুটিগুলো আছে আপনারা এখনও সংশোধন করেন, জনগণের কথা বুঝেন, জনগণের কাছে যান, আপনাদের দলের সংস্কার করেন। দলের মধ্যে অনেক ভেজাল আছে, সমস্যা আছে, সেগুলো দূর করে তারপরে ক্ষমতায় যান। তাহলে আপনারা খুব ভালোভাবে দেশ চালাতে পারবেন, সকল জনগণের চোখের মণি হয়ে থাকতে পারবেন। এই দিকেই এগিয়ে যান, এগিয়ে যান, এটাই হলো অনুরোধ। এবং সবার কাছে আমার অনুরোধ যে, আর বিশেষ করে তারেক রহমান সাহেব যদি তার কাছে কোনো দিন এই ভিডিওটা পড়ে, আপনার কাছে অনুরোধ, আপনি জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, এবং আপনার ব্যক্তিত্ব এবং মর্যাদা থাকবে সবার উপরে। আপনি জনগণের ভাষা অনুসারে কথা বলেন, অন্যর কথায় প্রভাবিত হয়ে আপনি কোনো কথা বলবেন না এবং অন্যের ইসে আপনি হাত মিলাবেন না, কথায় কথা মিলাবেন না, অন্যের সাথে আপনি মিলবেন না। আপনি আলাদাই, আপনি একটা আলাদা সত্তা, আলাদা অস্তিত্ব, সেটা আপনি বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিন আপনার কথাবার্তা, নেতৃত্বের মাধ্যমে। এটাই আপনার কাছে আমার অনুরোধ। ভালো থাকবেন সবাই এবং সকলের প্রতি আমার শুভকামনা। আসসালামু আলাইকুম।